প্রিয় দর্শক, আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। বাবুই পাখি, নিপুন কারিগর বাবুই পাখি। প্রিয় দর্শক, এরা কিন্তু তাঁতি পাখি। তারা কিন্তু খুব সুন্দর করে বাসা বুনে থাকে। বাবুই পাখি খুবই দৃষ্টিনন্দন পাখি। এদের বাসায় গঠন বেশ জটিল আর আকৃতি খুব সুন্দর। কয়েক প্রজাতির বাবুই একাধিক কর্মবিশিষ্ট বাসা তৈরি করতে পারে। বাবুই পাখিকে শৌলিক ইঞ্জিনিয়ারিং বলা হয়ে থাকে। এরা কিন্তু খুব নিপুণভাবে বাসা তৈরি করে থাকে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। ক্যামেরা যুক্ত আছি মোহাম্মদ ARIFIN HOSSAIN। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি অবশ্যই সবাই লাইক, ফলো, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। প্রিয় দর্শক, বাবুই পাখির বাসা উল্টানো কলসির মতো ওদের বাসা অনেকটা ওরকম হয়ে থাকে। ওরা বাসা বানানোর জন্য খুবই পটু হয়ে থাকে এবং খুব চতুর একটি পাখি। প্রিয় দর্শক, এরা কিন্তু তাল গাছে বেশি বাসা করে থাকে। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ্দুপুর ঝড়ে। বাবুই পাখি হাসিয়া কহে।